Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আজকে তোমরা প্রত্যেকেই জানো এইট এইট পোর্টাল আজকে বিশেষ দিন। আজকে কিন্তু ইউনিভার্সের বিশেষ একটা দিন, যেখানে এই মানে ইউনিভার্সের যে ব্লেসিংসের যে ভরপুর, যেখানে যে গেট ব্লেসিংস, যেখানে আমরা ঈশ্বরের কাছে এত প্রার্থনা করি, যেটা ইউনিভার্সের কাছে পৌঁছায়, সেই একটা বিশেষ দরজা আজকে খুলছে, যেটা যার যেটা খুব পাওয়ারফুল হবে এবং আমাদের ম্যানিফেস্টেশনটা খুব ফাস্ট পূরণ হয়ে যাবে। তো আজকের দিনে একটা বিশেষ ইউনিভার্সের কৃপা বা ইউনিভার্সের আশীর্বাদের ভান্ডার যেখানে থাকে, সে সেই গেটটা কিন্তু খুলে গেছে। তো তোমরা তোমাদের ম্যানিফেস্টেশন অবশ্যই ফলো করো। আরও একটা টিপস তোমাদেরকে দিয়ে নিই, সেটা হচ্ছে তোমরা মানে যেখানটায় বুথ, এই যে এই পজিশানটা দেখো, আমি নিজেই লিখেছি, আমি ইহা দিয়ে দেখাচ্ছি, এই পজিশন এই পজিশানটা এই পজিশানটা ইউনিভার্স আর্থিকের যে জায়গাটা বলা হয়, এই পজিশানটায় তোমরা কিন্তু কোনো রুপিস বা ডলারের যে চিহ্ন থাকে সেটা কিন্তু এই পজিশানে আজকে অবশ্যই লিখবে। সেটা তোমরা রাত আটটায় লিখতে পারো, যেহেতু সকাল এখন দুপুরবেলা আমি রিডিংটা করছি, তো রাত আটটায় লিখবে। তো চাইলে এখনই লিখতে পারো, যখনই এই রিডিংটা তোমার সামনে যাচ্ছে ঠিক এই পজিশানটাই লিখবে, কোনো রুপিসের চিহ্ন বা ডলারের চিহ্ন, ওকে, যাতে এই আর্থিক ব্লেসিংস তোমার উপরে ভরপুর হয়। ওকে, সো চলো দেখে নিই আজকের রিডিং। এটা ছোট্ট একটা টিপস তোমাদেরকে দিলাম, যেহেতু আজকে এইট এইট পোর্টাল, এবং তোমরা তোমাদের ম্যানিফেস্টেশন কাগজে লিখতে পারো, মানে কোনো ডায়েরিতে লিখতে পারো, এবং আটটার সময়, ঠিক আটটার সময় লিখবে। ওকে, তোমাদের ইচ্ছা যেগুলো ক্লিয়ার ডিজাইন, মানে ক্লিয়ারলিভাবে লিখবে, পুরোপুরিভাবে লিখবে, এবং সময়, দিন, মাস হিসেবে, মানে পুরোপুরি যেন তুমি কাউকে চিঠি পাঠাচ্ছ সেই চিঠিটার ডিটেল সে যেন বুঝতে পারে এরকম। ওকে, তো তোমরা চাইলে অবশ্যই তোমাদের ম্যানিফেস্টেশন ডায়েরিতে লিখে তোমাদের ম্যানিফেস্টেশন পূরণ করতে পারো আজকের সেই বিশেষ দিন এবং আজকে ব্লেসিংসের ভরপুরের দিন। তো আজকে যেটা রিডিং করব যে এইট এইট টোটাল তোমাদের জীবনে, ঠিক তোমার জীবনে কি নিয়ে আসছে, আরও স্ট্রংলি চ্যানেলিং হয়েছে তোমার পার্টনার যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, বিশেষ করে যারা যাদের পার্টনারের থেকে একদমই পুরোপুরি ডিট্যাচে রয়েছে, দূরে রয়েছে, তো তোমার পার্সনের মধ্যে কি কি পরিবর্তন আসছে বা কি কি ঘটছে তোমার পার্সনের জীবনে, কি কি নিয়ে আসছে এই এইট এইট পোর্টাল তোমার জীবনে কি নিয়ে আসছে এবং তোমার পার্সনের জীবনে কি নিয়ে আসছে, সেটা মেল ফিমেল যে কেউ হতে পারে, এখানে কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই, তোমরা জানো। এবং কোনো No contact situation, married আনম্যারিডের কোনো ব্যাপার নেই, ওকে? তো তোমার জীবনে এই এইট এইট পোর্টাল নিয়ে কী আসছে এবং তোমার পার্সন যে তোমার থেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, পুরোপুরি ডিট্যাচে রয়েছে তোমরা, সেটা তোমার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, লাভার্স হতে পারে, তো তার জীবনে কি পরিবর্তন নিয়ে আসছে? প্রথমে দেখব তোমার জীবনে এই এইট এইট পোর্টাল কী নিয়ে আসছে, okay okay Thank you so much universe, dear divine energy, dear ancestor, dear spirit guide, please guide করো আমার ভিউয়ার্সের জীবনে এই এইট এইট পোর্টাল, আজকের এই এইট এইট পোর্টাল কী নিয়ে আসছে, আমার ভিউয়ার্সের জীবনে কি নিয়ে আসছে। Thank you so much dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. কী নিয়ে আসছে এই এইট এইট পোর্টাল আমার ভিউয়ার্সের জীবনে? Thank you so much universe, thank you so much, please guide করো dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. কী নিয়ে আসছে আমার ভিউয়ার্সের জীবনে এই eight eight portal? Thank you so much universe, dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. কী নিয়ে আসছে তোমার জীবনে এই এইট এইট পোর্টাল? ওকে, চলো দেখে নিই। Thank you so much universe, please divine energy guide করো। Thank you so much. আমার ভিউয়ার্সের জীবনে কী নিয়ে আসছে এই এইট এইট পোর্টাল, আমার ভিউয়ার্সের জীবনে ঠিক কী কী নিয়ে আসছে? Thank you so much universe, please divine energy guide করো। ওকে, ছটা কার্ড নিচ্ছি আমি আর দেখবো bottom of the deck. Okay, কি আনছে তোমার জীবনে? ওকে ওকে ও ও হুম okay, three of cups, uh, queen of cups, five of wands and king of swords. Okay, দেখো এই এইট এইট পোর্টাল তোমার জীবনে কিন্তু ভীষণ বড় পরিবর্তন নিয়ে আসছে। আমি ক্লারিফাই করব five of wands, five of wands, please clarify dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. Five of one clarify two, okay, page of cups. Okay, দেখো প্রথমত যে এখানে তোমার এই এইট এইট পোর্টাল তোমার জীবনে কিন্তু যে ব্লকেজ ছিল তার থেকে তোমাকে পুরোপুরিভাবে মুক্তি দিচ্ছে। এখানে কোনো মানুষ সবসময় তোমাকে পেছনে ঠেল মানে পেছন থেকে মানে টেনে ফেলে দিতে চেয়েছে। এখানে টেনে ফেলা that mean এখানে তোমাকে কখনো ভালো কিছুর জন্য যে তুমি এগিয়ে যাচ্ছ বা তুমি তোমার লাইফে ভালো কিছু করতে চাইছো, সেখানে সে বাধা সৃষ্টি করতে চাইছে। এখানে কেউ তো তোমার জীবনে সবসময় তুমি যতই ওপরে ওঠো না কেন কেউ তোমার মানে পেছনে যেন পা ধরে টানে, বা কেউ তোমাকে তারা এমন এমন কিছু করে যে যার জন্য তুমি <clears throat> সেই জায়গাটায় ব্লকেজ হয়ে যায়, তোমার হওয়া কাজ হয় না, মানে তুমি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছ তারপরে হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গাটা পুরোপুরিভাবে তোমার জীবন থেকে ইউনিভার্স তোমার জীবন থেকে পুরোপুরিভাবে সেই জায়গাটা, সেই ব্লকেজের যে সমস্ত মানুষ তোমার জীবনে এই সমস্ত কিছু করেছে, সবসময় তোমার কাজে বাধা সৃষ্টি করেছে, সবসময় তোমাকে মানে তুমি যতই ওপরে উঠতে চাও না কেন তোমাকে টেনে নামানোর চেষ্টা করা হয়েছে।
তো তাদেরকে তোমার জীবনে পার্মানেন্টলি ইউনিভার্স তোমাকে তাদের জীবন থেকে পুরোপুরি সরিয়ে দিচ্ছে। জাস্ট আ মিনিট, ওকে, পুরোপুরিভাবে তোমাকে তাদের জীবন থেকে, মানে তোমার জীবন থেকে তাদেরকে সরিয়ে দিচ্ছে। ওকে, তুমি তো তাদের জীবনে কোনো রকম ইন্টারফেয়ার করতে যাওনি, তারা তোমার জীবনে ইন্টারফেয়ার করেছে। তো তাদেরকে পুরোপুরিভাবে তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছে। কেন? কারণ তারা সবসময় তোমার মানে যেটা তুমি নিজের প্রচেষ্টায় করতে চাইছো, সেখানে কারোর কোনো হেল্প নেই, কেউ নেই, নিজের প্রচেষ্টায় করতে চাইছো, সেখানে গিয়েও তোমাদের মানে একটা ব্লকেজ ক্রিয়েট করছে। তো সেখানে কিন্তু তোমার ইউনিভার্স তাদেরকে তোমার জীবন থেকে পুরোপুরিভাবে রিমুভ করে দিচ্ছে। ওকে, পার্মানেন্টলি। এখানে তোমার অনেক লম্বা সময় ধরে তুমি কন্টিনিউ প্রার্থনা করে গেছো, অনেক লম্বা সময় ধরে তুমি যে একটা স্পিরিচুয়ালিটির সাথে নিজের গ্রোথটাকে এগিয়ে নিয়ে গেছো, সেখানে কিন্তু তোমার কিন্তু আরও অ্যাওয়েকেনিং হচ্ছে এবং এখানে আরও তোমার স্পিরিচুয়াল গ্রোথ হচ্ছে। ঠিক আছে, ইউনিভার্সের সাথে তুমি আরও ভীষণ স্ট্রংলি কানেক্ট করতে পারছো, ইউনিভার্সের সাথে তুমি আরও সমস্ত কিছু, এবং ইউনিভার্স তোমাকে এই স্পিরিচুয়াল জার্নিতে আরও বেশি বেশি করে welcome জানায়। কারণ ডিভাইন এনার্জির সাথে তুমি এত ইনটিউশনই এত কানেক্ট করেছো, ডিভাইন এনার্জির সাথে তুমি এত পুরোপুরিভাবে ইউনিভার্সকে এত ভরসা করেছো, এবং তারপরেও তুমি এই খারাপ সময়ের মধ্যে দিয়ে ইউনিভার্সের প্রতি এতটাই শরণাগতি ছিলে, কন্টিনিউ কোনো বেসিসে নাম জপ করা বা তোমার ধর্মগ্রন্থ পড়া বা তোমার মানে ধর্মের যে রিচুয়াল সেগুলোকে কন্টিনিউ ফলো করা, সেগুলো এত ইউনিভার্সের সাথে তুমি মানে কানেক্ট করেছো নিজেকে যে তুমি হায়ার সোর্সের সাথে কানেক্ট করেছো। এবং এখানে তোমার জীবনে মেজর শিফট এই এইট এইট পোর্টাল নিয়ে আসছে, যেখানে তোমার জীবনে একটা সর্বদিক থেকে শুধুমাত্র সম্পর্কের মানে এই সমস্ত মানুষ নয়, তোমার স্পিরিচুয়াল জার্নির গ্রোথ কিন্তু ভীষণ হায়ার সোর্সে হচ্ছে, হতে চলেছে। ওকে, কারণ অলরেডি তুমি স্পিরিচুয়াল গ্রোথে আছো, অলরেডি তুমি ডিভাইন ডিভাইন এনার্জির সাথে অ্যালাইনমেন্ট রয়েছো, বাট এখানে আরও স্টিল তোমার জীবনে মানে স্পিরিচুয়ালি আধ্যাত্মিক যে পথ সেটা আরও আরও দৃঢ় হচ্ছে, তোমার আরও মানে তুমি আরও অনেক পথ পাড়ি দিতে চলেছো। ওকে, এখানে পথ বলতে কোথাও ঘুরতে যাওয়া না, স্পিরিচুয়ালিটি মানে তুমি আরও ইউনিভার্সের সাথে অ্যালাইনমেন্ট হচ্ছ। সো এখানে কিন্তু পুরোপুরিভাবে ইউনিভার্স তোমাকে পুরোপুরিভাবে তার সাথে কানেক্ট করে নিয়েছে, এবং তোমার তাছাড়াও তোমার যে প্রার্থনা সেটাও কিন্তু ইউনিভার্সের কাছে পৌঁছেছে। এইবার তোমার এই এইট এইট পোর্টাল তোমার সমস্ত স্বপ্ন পূরণ করার যে সময় সেটা চলে এসেছে, তোমার সমস্ত স্বপ্নের পূরণ হতে চলেছে, বাস্তবিক রূপ পেতে চলেছে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। তোমার ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে, তুমি যে স্বপ্ন বা ম্যানিফেস্টেশন করেছো কন্টিনিউ সেই সেগুলো কিন্তু পূরণ হতে চলেছে। অনেক লম্বা সময় ধরে টাওয়ার মোমেন্ট বা অনেক লম্বা সময় ধরে খুব খারাপ টাইম তুমি ফেস করেছো। Okay, bottom of the deck the world. আচ্ছা, অনেক লম্বা সময় ধরে তুমি ভীষণ খারাপ একটা টাফ টাইম ফেস করেছো, সেটা পরিপূর্ণভাবে তোমার জীবন থেকে অলরেডি শেষ হয়েছে। একটা নিউ সাইকেল তোমার জীবনে এন্টার হচ্ছে। এই এইট এইট পোর্টাল তোমার জীবনের স্বপ্ন পূরণের পোর্টাল। এই এইট এইট পোর্টাল তোমার জীবনের স্বপ্নকে বাস্তব রূপ করে পেতে দেখার পোর্টাল। অবশ্যই আজকে ক্লেম করো এইট এইট পোর্টাল দিয়ে, কারণ আজকের দিন বিশেষ বিশেষ ভাইরাল দিন। আজকে তোমরা অবশ্যই ইউনিভার্সের কাছে নিজের ম্যানিফেস্টেশন অবশ্যই প্রার্থনা করো, ইউনিভার্সের কাছে নিজের পারলে ডায়েরিতে লেখো। এবং বিশেষ করে এখানে স্ট্রংলি চ্যানেলিং ডাউনলোড হচ্ছে যে অবশ্যই তোমরা ইউনিভার্সের কাছে যে যে কন্টিনিউ যে নাম বেসেস যা কন্টিনিউ যে সিদ্ধতা তুমি করে চলেছো এতদিন লম্বা টাইম ধরে, আজকের দিনে ডিভাইন এনার্জির কাছে তুমি তোমার প্রার্থনা বলো। ইউনিভার্স তোমার প্রার্থনা শুনেছে, ইউনিভার্স তোমার প্রার্থনা কিন্তু অবশ্যই পূরণ করার জন্য আমার খুব স্ট্রং চ্যানেলিং মেসেজ হচ্ছে অবশ্যই পূরণ করতে চলেছে। ওকে, তো আজকের দিনে আরও বেশি বেশি করে তোমার ম্যানিফেস্টেশন করো। ওকে, সেলিব্রেট সেলিব্রেট করার সময় তোমার জীবনে চলে এসছে। এই এইট এইট পোর্টাল তোমার জীবনে সেলিব্রেট নিয়ে আসছে। এই এইট এইট পোর্টাল তোমার জীবনের সমস্ত কিছু, যা কিছু তোমার জীবনের খারাপ ছিল, এই টাওয়ার মোমেন্ট, এই মানুষজন, সমস্ত কিছু তোমার জীবন থেকে বেরিয়ে গিয়ে একটা নিউ নতুন করে স্বপ্ন পূরণের টাইম চলে এসেছে তোমার জীবনে। তুমি সেলিব্রেট করবে। এই এইট এইট পোর্টাল তোমার জীবনে সেলিব্রেশন, আনন্দ, সাকসেস সমস্ত কিছু নিয়ে আসছে, একটা মেজর শিফট নিয়ে আসছে তোমার জীবনে এই এইট এইট পোর্টাল। ওকে, এবং বিশেষ করে কেউ তো তোমার কাছে আসছে এবং আর্থিক দিক থেকে তুমি তো স্টেবিলিটি হতে চলেছো, কারণ এই এইট এইট পোর্টাল তোমাকে আর্থিক দিক থেকে ভরপুর করতে চলেছে। এই এইট এইট পোর্টাল তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে, এবং তুমি তোমাকে আরও স্ট্রংলি এখানে মেসেজ, কেউ তো তোমার কাছে আসছে, এই এইট এইট পোর্টালে কেউ তোমার কাছে আসছে, তোমার মানুষ তোমার কাছে ফিরছে, কেউ তো তোমার কাছে ফিরছে। এই এইট এইট পোর্টাল তার জীবনে এত ইমোশন, এত পরিবর্তন নিয়ে আসছে সেই মানুষটির জীবনে যাকে তুমি চাও, সে কিন্তু তোমার কাছে আসার মানে পুরোপুরি সে আসছে তোমার কাছে, অন the way, রাস্তাতেই কিন্তু সে কিন্তু আসছে তোমার কাছে। Thank you so much universe, dear divine energy, dear ancestor, আমার ভিউয়ার্সের জন্য, আমার ভিউয়ার্সের প্রত্যেকটা স্বপ্ন পূরণ হোক। আমি thank you so much universe আমাকে এই দায়িত্ব দেওয়ার জন্য, যাতে আমার ভিউয়ার্সের স্বপ্ন পূরণের সমস্ত কিছু আমার ভিউয়ার্সের কাছে পৌঁছে দিতে পারছি, মানে আমার মাধ্যমে তুমি দিচ্ছ। Thank you so much universe, dear divine energy, dear ancestor. Okay, তো তুমি যে পথ পাড়ি দিয়েছো বা তুমি যে স্ট্রাগল করেছো তার ফল কিন্তু নিয়ে আসছে এই এই এইট এইট পোর্টাল। বিশেষ করে তোমার আর্থিক দিক থেকে স্টেবিলিটি ভরপুর হতে চলেছে এবং কেউ তো তোমার কাছে আসছে যে তোমার থেকে দূরে সরে গিয়েছিল। তো এই এইট এইট পোর্টাল তোমার জীবনে কিন্তু অনেক বড় মেজর শিফট নিয়ে আসছে এবং যেটা তোমার জন্য ভীষণ পজিটিভ। অবশ্যই নিয়েছে। দেখবো তোমার পার্টনারের জীবনে কি কি নিয়ে আসছে এই এইট এইট পোর্টাল। তোমার পার্টনার, তার সাথে তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশান, তার সাথে তোমার কোনো যোগাযোগ নেই। তো দেখবো সেই মানুষটির জীবনে এই এইট এইট পোর্টাল কি পরিবর্তন নিয়ে আসছে। Thank you so much universe, dear divine energy, dear ancestor, dear spirit guide. আমার ভিউয়ার্সের পার্টনারের জীবনে কি নিয়ে আসছে এই eight eight portal? Dear divine energy, dear ancestor, dear spirit guide, আমার ভিউয়ার্সের জীবনে কি নিয়ে আসছে এই eight eight portal? Thank you so much universe, please guide করো, প্লিজ গাইড করো। Thank you so much universe. Okay, the tower. Hmm okay, thank you so much universe, please guide করো। আমার ভিউয়ার্সের জীবনে কি নিয়ে আসছে এই eight eight portal? Okay okay hmm okay, দেখো এই এইট এইট পোর্টাল তোমার মানুষটির জীবনে কি নিয়ে আসছে। এই এইট এইট পোর্টাল প্রথমত তোমার মানুষটির যেখানেই, এখানে কিন্তু তোমার মানুষটি তোমার থেকে দূরে সরে গিয়েছে এবং তোমার মানুষটি এতদিন অনেক অন্যায় করেছে, তোমার সাথে যে অন্যায় করেছে সেই মানুষটিকে তার জীবনে এমন কিছু সিচুয়েশান আসছে তার সেই মানুষটির জীবনে যেখানে তার জীবনের সমস্ত কিছু স্পয়েল হয়ে যাবে। অ্যাকচুয়ালি তার কর্মা তাকে হিট করছে এই মুহূর্তে। ওকে, যখনই তুমি এই রিডিংয়ে পৌঁছাবে তার কর্মা তাকে হিট করছে, তার সমস্ত দিক থেকে ভেঙে পড়ছে, তার সমস্ত যেটা তোমার সাথে সে করেছিল সেটা তাকে এই এইট এইট পোর্টাল আরও বেশি করে হিট করবে। তার কারণ তাকে বোঝানো হবে যে সে কি করেছে, তোমাকে ঠিক এই টাওয়ার মোমেন্টের জায়গায় ফেলে দিয়েছিল এবং তোমাকে এই টাওয়ার মোমেন্টের যে ফেস করিয়েছিল সেটা অলরেডি সে ফেস করছে, কিন্তু এই এইট এইট পোর্টাল তার জীবনে যেন একটা ন্যায় নিয়ে আসবে। দেখো তার কর্ম তাকে হিট করবে, কারণ যে তোমাকে এত আঘাত করেছে, এত মানে তুমি এত তোড় পেয়েছো তার জন্য, তো সেই সময় তার জীবনে চলে এসেছে একটা ইউনিভার্সের একটা ন্যায়। দেখো এখানে ইউনিভার্স সোর্স তুলে নিয়েছে, ইউনিভার্সের একটা ন্যায় তো শুরু হয়েছে এইট এইট পোর্টালে এবং এটা অনেক এখানে কিন্তু আরও স্ট্রংলি চ্যানেলিং হচ্ছে অনেক দিক থেকে। এই এই মানে তোমার মানুষটির জীবনে কিন্তু কোনো জাস্টিস অলরেডি চলছে, কিন্তু এই এইট এইট পোর্টাল তার জীবনের একটা অন্য পার্ট নিয়ে আসবে যেটা তার জীবনের একটা মেজর শিফট হবে। কারণ এই এইট এইট পোর্টাল তার জীবনে তার কর্মা তাকে হিট করবে। সে এতদিন যা করেছে, তোমাকে যেটা দিয়েছে, তোমাকে যা আঘাত করেছে, তোমার চোখের জল ফেলেছে, সেই ইমোশনটাকে সে বুঝবে, সেটা ইউনিভার্স তাকে ফিল করাবে। তোমার প্রতি তার তার মধ্যে এমন ফিলিংস ইউনিভার্স তার মধ্যে মানে শিফট করছে যেটা তোমার প্রতি ইমোশনের জায়গা ভীষণ স্ট্রং হবে এবং তোমার সাথে যা কিছু করেছে সেটা সেটাও কিন্তু তার জীবনে কিন্তু আরও বেশি ভার মনে হবে, কারণ সে এতদিন যেসব যা কিছু করেছে সেটা কিন্তু তার কাছে অলরেডি আসে, অলরেডি সে ফেস করছে, তার কর্মা সে ফেস করছে এবং তার তোমার প্রতি কিন্তু যা কিছু শরীর করেছে সেটা কতটা বড় অন্যায় এবং কতটা যে কষ্টদায়ক, একটা যন্ত্রদায়ক পেইনফুল সিচুয়েশন ছিল যেটা তুমি সাফার করেছো, তো সেই মানুষটি কিন্তু সেটা সাফার করবে, কারণ তার কর্মের ফল তার সামনে আসছে। ওকে, অলরেডি বহু দিন থেকে সাফার করছে, তো এই কিন্তু এই এইট এইট পোর্টাল তার জীবনে একটা অন্য রোল নিয়ে আসবে, যেখানে তাকে হিট করা হবে, পুশ করা হবে যে তোমার কাছে আসতে। এই সে তখন এর থেকে নিজেকে বার করবে এবং এই যে সিচুয়েশনের মধ্যে সে নিজেকে স্টাক রয়েছে বা নিজে যা কিছু করেছে সেটা সাফার করে সেখানে থেমে রয়েছে, সেখান থেকে তাকে হিট করবে যে বোঝা সে বয়ে বেড়াচ্ছে, কোথাও না কোথাও সে কোনো সিচুয়েশানে ভার বয়ে বেড়াচ্ছে, কোথাও না কোথাও সে নিজের পরি মানে এতদিন যে করে যা কিছু কর্ম করেছে সেখানে সে আটকে রয়েছে, তো সেইখান থেকে সে নিজেকে বার করবে, তাকে ইউনিভার্স তাকে হিট করবে এই সময়টাকে। ওকে, এইট এইট পোর্টাল তার জীবনের একটা মেজর শিফট নিয়ে আসছে, তাকে হিট করবে তো কেন, তাকে তোমার কাছে এগিয়ে আনার জন্য, এগিয়ে আসার জন্য, যেখান থেকে সে বেরিয়ে গিয়েছিল, একটা সুখী জীবন থেকে সে বেরিয়ে গিয়েছিল, সেখানে সে আসবে এবং পাওয়ারফুলি নিজেকে চেঞ্জ করে, নিজেকে মানে এই সিচুয়েশান থেকে নিজেকে নিজেই বের করে ইউনিভার্সের তরফ থেকে সেটাকে পুরোপুরি তাকে প্রসেসিংয়ে মানে এটা তাকে ইমোশনালি তাকে এতটাই এই এইট এইট পোর্টাল তাকে ইমোশনালি এতটাই হিট করবে এবং যে সমস্ত মানুষের সঙ্গে বা যে সমস্ত মানুষকে সে আপন ভেবেছে তারা তাকে এতটাই মানে একরকম টর্চারই বলতে পারো, কারণ এখানে তার কর্মা তাকে হিট করছে। ওকে, এবং তারা ইউনিভার্স তাকে বোঝাচ্ছে, বোঝাবে এই এইট এইট পোর্টাল তার মধ্যে এমন ইমোশন মানে ইউনিভার্সের তরফ থেকে হিট করা হবে, কারণ সে যেমন সে এমন পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে আসবে যে তোমার কাছে সে তাকে আসতে হবে, এটা সে বুঝতে পারবে। ওকে, এটা কিন্তু তার জীবনে একটা মেজর শিফট চলছে এবং এখানে কিন্তু ইউনিভার্স তাকে হিট করবে, কারণ সময় তাকে দেখাবে যে কর্মের ফল কতটা পেনফুল হতে পারে। ওকে, এতদিন সে অনেক কিছু করেছে, তার একটা পরিণাম অলরেডি সে পাচ্ছে, কিন্তু এই এইট এইট পোর্টাল একটা মেজর শিফট নিয়ে আসছে এবং এই এইট এইট পোর্টালের যে এনার্জি তাকে মানে পুরোপুরিভাবে একদিক একদিকে বিধ্বস্ত করবে, যেখানে সে সে রয়েছে সেইখানটা পুরোপুরিভাবে বিধ্বস্ত করবে এবং আরেক দিকটা জুড়বে। যেমন তোমার তোমার কাছে ফেরার তার প্রতি যে তোমার প্রতি যে একটা ইমোশান যেটা রয়েছে সেটা সে বুঝতে পারবে যে সোল কন্ট্যাক্টটা কার সাথে রয়েছে, কার সাথে সে সোল ফিল করে। মানে আমরা দেখবে দূরে থাকলেও আমরা ভুলে থাকতে পারি না, বা এরকম কিছু কিছু মানুষের সাথে আমাদের সম্পর্ক বা সেটা।
প্রিয় মানুষ হতে পারে, তোমার প্রিয় মানুষ বা তোমার বিশেষ করে মা বাবা, যে দূরে থাকলেও মন যেন কখন মা বাড়ি আসবে এরকম একটা যে সোল, একটা সোলের যে টান সেটা ফিল করে, তো সেটা ফিল করবে, সেটা বুঝতে পারবে। ওকে, তো এখানে কিন্তু সেটাই কিন্তু তার জীবনে একটা বড় ট্রান্সফরমেশন মানে পরিবর্তন আসছে, একটা ট্রান্সফর্ম করছে এনার্জির, এবং এই এইট এইট পোর্টাল তাকে পুরোপুরিভাবে শিপমেন্টের মধ্যে আনছে এবং তাকে ইমোশ এতটাই তার কর্ম তাকে এতটাই পুশ করবে, হিট করবে, যেখান থেকে সে এই সমস্ত সিচুয়েশান থেকে নিজেকে বের করে তোমার কাছে আনবে। ওকে, এবং এটা এই শিপ এই এইট এইট পোর্টাল তার জীবনে কিন্তু যে সমস্ত মানুষকে সে চয়েস করেছিল তারা যে কতটা মানে হিংস্র এবং তারা যে তাদের সেই হিংস্র আচরণ দিয়ে ব্যবহার দিয়ে তাকে এটাই বুঝিয়ে দেবে যে মানে তোমার সাথে সে ঠিক কী করেছে। অ্যাকচুয়ালি তার কর্ম তাকে ভীষণভাবে মানে হিট করবে, ভীষণভাবে হিট করবে, মানে তোমার জন্য সে ভীষণভাবে তর পাবে, ভীষণভাবে তর পাবে তোমার জন্য এবং তোমার কাছে আসতে সে বাধ্য, আসবেই। এই অফ কোর্স তার ইমোশনালি এতটাই যে টর্চার হবে ইমোশনালি তারপর তার উপরে এতটাই, কারণ যেটা তোমাকে দিয়েছে সে তার কর্মাটাকে সে ফেস করছে এবং সেটা আরও হাই লেভেলে, কারণ সে যেটা করেছে সেটা অন্যায়। ইউনিভার্স তাকে এটা বোঝাবে যে অলরেডি সে বুঝছে, অলরেডি তাকে বোঝানো হচ্ছে, তো এখানে আরও মেজর শিফট আসছে তার জীবনে। ওকে, এবং ইমোশনালি তোমার প্রতি এতটাই সে ওভারফ্লো অলরেডি সে হচ্ছে এবং সে আসবে, নিজে থেকে আসবে, ডিভাইন এনার্জি তোমার কাছে নিয়ে আসবে তাকে, যে তোমার থেকে দূরে সরে গিয়েছিল, যাকে তুমি মানে অনেকে তো হাতে পায়ে ধরেও তাকে পায়নি বা প্রচুর চেষ্টা করেছে বোঝানোর, মানানোর, নিজের ভুল না থাকা সত্ত্বেও তুমি নিজের ভুল স্বীকার করেছো, তার কথায় তুমি নিজেকে হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছো, তো সেখানেই তাকে ইউনিভার্স বোঝাচ্ছে, বোঝাবে, এখানে বোঝাচ্ছে অলরেডি। আর এই এইট এইট আজকের এই পোর্টাল তার জীবনে এমন কিছু সিচুয়েশান নিয়ে আসবে বা এমন কিছু ইমোশনাল ট্রমা তার প্রতি নিয়ে আসবে যেখানে সে তোমার প্রতি তার ইমোশন ওভারফ্লো হচ্ছে এবং হবেও। ওকে, এবং সে আসবে, কারণ সে যা করেছে সেটা তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে ডিভাইন এনার্জির তরফ থেকে, সেটা তাকে ক্লিয়ার বুঝিয়ে দেওয়া হবে যে সে কি করেছিল, কতটা সে নিজেকে কতটা তোমার প্রতি কতটা অন্যায় করেছিল। ইউনিভার্স কারোর সাথে কখনোই ডিভাইন এনার্জি, আমরা প্রত্যেকেই তার সন্তান, ভেদাভেদ কেউই নই। তো তুমি একজনকে অন মানে একজনকে একজনের চোখের জল ফেলে তুমি জীবনে ভালো থাকবে, এটা কখনো ইউনিভার্সাল ল নয়। গিভ অ্যান্ড টেক, যা দেবে সেটাই রিটার্ন করবে। তোমার জন্য এঞ্জেল তোমার জন্য কি মেসেজ দিচ্ছে?
ডিয়ার এঞ্জেল, ডিয়ার অ্যানসেস্টার, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে প্লিজ গাইড করো। Thank you so much universe, please guide করো। ডিয়ার এঞ্জেল, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে? Dear angel, dear ancestor, dear spirit guide, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে? Thank you. Helpful people, তুমি চাইলে তুমি কারোর হেল্প নিতে পারো কোনো কারণে, কোনো কাজের ক্ষেত্রে বা কোনো এমন জায়গায় যেখানে তোমার হেল্প নেওয়া প্রয়োজন মনে হয়, তো তুমি চাইলে নিতে পারো এবং হেল্প পাবেই, তুমি অবশ্যই পাবে। ইয়েস, অবশ্যই তুমি হেল্প পাবে এবং ইউনিভার্স ডিভাইন এনার্জি তোমাকে সবসময় নজরে রাখছে এবং তোমার যেখানে যা সমস্যা ইউনিভার্স সমস্তটাই ঠিক করছে। Okay, the situation will improve. বললাম না, তোমার সমস্ত পরিস্থিতির পরিবর্তন ঘটছে তোমার সমস্ত জায়গায়, সমস্ত, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সম্পর্ক হতে পারে, কেরিয়ার হতে পারে, আর্থিক দিক থেকে তুমি ভীষণভাবে প্রবলেমে ছিলে, তো সেখানেও তোমার জীবনে এই ডেট পোর্টাল তোমার জীবনে ভীষণ বড় ব্লেসিংস নিয়ে আসছে। ওকে, তো নিশ্চিন্তে থাকো, একদম success, wow very nice, success তোমার জীবনে সাফল্যর একদম। আর আরও একটা স্ট্রং চ্যানেলিং মেসেজ এখানে, যারা এখনো পর্যন্ত তোমার পার্টনারের জন্য ভীষণভাবে আপসেট, ডাউন ফিল, মানে এনার্জিতে ডাউন ফিল করছো বা ভীষণভাবে আপসেট রয়েছো, তো তোমার জীবনে কিন্তু কেরিয়ারে ভীষণ বড় সাকসেস আসছে। তো অবশ্যই সেই জিনিসটাও তোমার জীবনে ইউনিভার্স কিন্তু তোমার জীবনের সমস্ত কিছুকে ইমপ্রুভ করছে, সমস্ত দিক ক্ষেত্রে ঠিক করছে। বাট তুমি তোমার কেরিয়ারের কিন্তু সাকসেসটাকে তুমি এই সমস্ত নেগেটিভিটি, নেগেটিভ মানে এনার্জিতে লো করে তার কথা ভেবে এটা কিন্তু একদমই করো না। তোমার জীবনে সাকসেসের ভরপুর হতে চলেছে। ওকে, এবং তোমার জীবনে সমস্ত ক্ষেত্রে ব্লেসিংস আসছে, তোমার সম্পর্ক হোক হোক বা কেরিয়ার, সর্বদিক থেকে তোমার জীবনে বড় পরিবর্তন এই এইট এইট পোর্টাল নিয়ে আসছে। তো বিশেষ করে কেরিয়ার রিলেটেড কিন্তু অবশ্যই কেরিয়ারে নজর দাও, তোমার জীবনে কিন্তু সাকসেস অলরেডি একদম পুরো আসতে চলেছে। এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়া থ্রু যাদের চ্যানেল আছে কোনো রকম, সেখানে কিন্তু একটা মানে মেজর শিফট, মানে বুস্ট আসতে চলেছে ইনকামে। ওকে, সো ট্রাস্ট, বিশ্বাস রাখো ডিভাইন এনার্জির ওপর, ঈশ্বরের ওপর, ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখো। আচ্ছা, ফরগিভনেস, পেছনে যা হয়েছে ছেড়ে দাও, পেছনের কোনো কিছু নিয়েই ভেবো না। ওকে, are you ready? তুমি কি প্রস্তুত? ইয়েস, এটা তোমার জন্য। ওয়াও, তুমি কি প্রস্তুত? এত ব্লেসিংসের ভরপুর নিতে তুমি প্রস্তুত? নিজেকে রেডি, মানে নিজেকে পুরোপুরি প্রিপেয়ার্ড রাখো এবং এনার্জি ক্লেম করো, yes I am ready, I am ready your blessings, I am ready ইউনিভার্সের ব্লেসিংস। ওকে, কমেন্ট করো, অবশ্যই এনার্জি ক্লেম করো। ওকে, সো এই ছিল আজকে রিডিং। ভীষণ মানে মানে এত পজিটিভ ভাইবস আসছে। আর বিশেষ করে তোমার মানে আজকের এই এইট এইট পোর্টাল মানে major major message. Thank you so much universe, the divine energy, ancestor, thank you so much, thank you to all. And আমার ভিউয়ার্স যারা রয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।